আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার ইমিগ্রেশন প্রধানের সঙ্গে হাইকমিশনারের সাক্ষাৎ। ভ্রমণ ভিসায় মালয়েশিয়া প্রবেশে আটক শতাধিক বাংলাদেশি এবং মালয়েশিয়ায় ভয়াবহ দুর্ঘটনায় গুরুতর আহত রেসার অভিক আনোয়ার। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
প্রতিটি যাত্রা একটি নতুন গল্প, প্রতিটি বিদায় একটি নতুন সূচনা। এটা এক অভিজ্ঞতা, এক আবেগ। সহজ বুকিং, সাশ্রয়ী ফ্লাইট আর 24/7 কাস্টমার সাপোর্ট, সবকিছুই এক জায়গায়, mynztrip.com-এ। আপনার পরবর্তী যাত্রা শুরু হোক এখান থেকেই। আপনার স্মার্ট ট্রাভেল পার্টনার।
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের সদর দফতরে বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান দেশটির ইমিগ্রেশন মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন। শনিবার মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বৃহস্পতিবার অনুষ্ঠিত বৈঠকে মালয়েশিয়া ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করেছে। আলোচনায় ইমিগ্রেশন সহযোগিতা, মাইগ্রেশন এবং কর্মশক্তি ব্যবস্থাপনা এবং মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি নাগরিকদের কল্যাণ সম্পর্কিত কৌশলগত বিষয়গুলো স্থান পেয়েছে। হাইকমিশনার নেতৃত্বে বাংলাদেশি প্রতিনিধি দলের সাথে আরও উপস্থিত ছিলেন মিনিস্টার ও ডেপুটি হাইকমিশনার মোসাম্মদ শাহানারা মনিকা, শ্রম কাউন্সিলর সৈয়দ শরীফুল ইসলাম এবং কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগের পক্ষে উপস্থিত ছিলেন এক্সপার্ট সার্ভিসেস ডিভিশন পরিচালক আব্দুল হাদি বিন মোহাম্মদ, নীতি ও কৌশলগত পরিকল্পনা বিভাগের উপপরিচালক মাজুয়ান বিন আব্দুল মানান সহ বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানায়, মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ দক্ষ, স্বচ্ছ এবং কার্যকর ইমিগ্রেশন ব্যবস্থাপনার লক্ষ্যে সকল পক্ষের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ বলেও উল্লেখ করা হয় বিবৃতিতে। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। ভ্রমণ ভিসায় মালয়েশিয়া গিয়ে kuala lumpur বিমানবন্দর থেকে ফেরত আসতে হচ্ছে 123 জন বাংলাদেশিকে। মালয়েশিয়ার ভ্রমণ প্রয়োজনীয় শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় kuala lumpur আন্তর্জাতিক বিমানবন্দর টার্মিনাল 1 এবং 2-এ বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মোট 198 জন বিদেশি নাগরিককে প্রবেশে বাধা দেওয়া হয়েছে, কারণ তাদের ইমিগ্রেশন শর্ত পূরণ করতে ব্যর্থ বলে জানানো হয়, যার মধ্যে অপর্যাপ্ত তহবিল বা ডলার না থাকা, হোটেল বুকিং না থাকা এবং ভ্রমণের উদ্দেশ্য অস্পষ্ট থাকা। মালয়েশিয়ার সংবাদ সংস্থা বার্নামা প্রকাশিত সংবাদে এই তথ্য জানা যায়। মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থার মহাপরিচালক দাতুশ্রী মোহাম্মদ সুহাইলি মোহাম্মদ জেইন বলেছেন, যাদের প্রবেশে অস্বীকৃতি জানানো হয়েছে তাদের not to land পদ্ধতির অধীনে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হবে। বিমান সংস্থাগুলোকে তাদের নিজ দেশে ফিরিয়ে নেয়ার দায়িত্ব দেওয়া হবে। মোট 128 জনকে টার্মিনাল 1-এ আটক করা হয়েছিল, যাদের মধ্যে 123 জন বাংলাদেশি 2 জন পাকিস্তানি, 2 জন ইন্দোনেশিয়ান এবং একজন সিরিয়ান নাগরিক। টার্মিনাল 2-এ প্রবেশে বাধা পাওয়া 70 জনের মধ্যে 51 জন ইন্দোনেশিয়ান, 13 জন ভারতীয়, 4 জন পাকিস্তানি এবং 2 জন ভিয়েতনামের নাগরিক। বাংলাদেশের মোটর স্পোর্টসের ইতিহাসে অন্যতম সফল রেসার অভিক আনোয়ার মালয়েশিয়ার রেস চলাকালীন মারাত্মক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন। শনিবার সেপাং ইন্টারন্যাশনাল সার্কিটে অনুষ্ঠিত এক প্রতিযোগিতায় অংশ নেওয়ার সময় তার গাড়িটি ভয়াবহভাবে দুর্ঘটনার শিকার হয়। অভিকের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে জানানো হয়েছে, অভিকের গাড়ি রেস চলাকালে দুর্ঘটনায় পড়ে। বর্তমানে তিনি চিকিৎসা ও মেডিকেল পরীক্ষার আওতায় রয়েছেন। সবাই তার দ্রুত আরোগ্য কামনায় দোয়া করবেন বলে আহ্বান জানানো হয়। দুর্ঘটনার আগে রেসিং ট্র্যাকে আত্মবিশ্বাসী অভিক সকালে এক পোস্টে লিখেছিলেন, গতকালের কোয়ালিফাইং ল্যাপে আমি P4 পেয়েছি। যদি টার্ন 5 ও 6-এ গাড়িটি স্লাইড না করতো তাহলে আরও ভালো অবস্থান সম্ভব ছিল। ইনশাআল্লাহ আগামীকাল বাংলাদেশের জন্য পোডিয়ামে জায়গা করে নেওয়ার চেষ্টা করব।